নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আজ জ্যোতিপ্রিয়র সব খেলা শেষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদরের বালু, তার খেলা যে আজকে শেষ, এটা কিন্তু একদম পরিষ্কার। জ্যোতিপ্রিয় মল্লিক রাতারাতিভাবে যেভাবে তিনি একের পর এক সম্পত্তির মালিক হয়ে গেছিলেন, তার এলাকার কিন্তু বহু মানুষ বিস্ময় প্রকাশ করেছিলেন। তারা বলছিলেন, কি করে সম্ভব এই রকম একজন নেতা যিনি এত তাড়াতাড়ি কোটি কোটি টাকার মালিক কি করে হয়ে গেলেন। শুধু কোটি কোটি নয়, কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে রেশন কাণ্ডে। দাবি করছেন কে? দাবি করছেন ইডি অফিসারেরা। ইডির এক প্রতিনিধি তিনি রীতিমতো বলছেন যে রেশন কাণ্ডে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি কিন্তু দু এক টাকার নয়, কুড়ি হাজার কোটি টাকা। আজ জ্যোতিপ্রিয়র সব খেলা শেষ। কেন এই কথাটা আমরা বলছি দর্শক? তার কারণ হচ্ছে ইডি অফিসাররা ইতিমধ্যে রিজার্ভ ব্যাংকের সাথে সাক্ষাৎ করার জন্য সময় চেয়েছেন। রিজার্ভ ব্যাংকের যিনি তত্ত্বাবধানে আছেন, যিনি সমস্ত কিছু দেখাশোনা করেন, সেই রকম নোডেল অফিসারের সাথে দেখা করার জন্য ইডি অফিসাররা টাইম চেয়েছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে এই যে কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে ইডি অফিসাররা যেটা দাবি করছেন, এই টাকাটা বেশিরভাগ অংশটাই কিন্তু মুদ্রা, বিদেশি মুদ্রায় এগুলোকে ট্রান্সফার করা হয়েছে। শঙ্কর আঢ্য, আপনারা সবাই জানেন শঙ্কর আঢ্য যার নাম, তিনি কিন্তু ইতিমধ্যে ইডির হেফাজতে আছেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক তিনিও কিন্তু জেল হেফাজতে আছেন। এই দুজনই কিন্তু মাস্টার মাইন্ড ছিলেন এই পুরো রেশন কাণ্ডের যে কেলেঙ্কারি হয়েছে, সেই কেলেঙ্কারির কিন্তু মাস্টার হচ্ছেন এনারা। যদিও এর ওপরেও কিন্তু মাথা আছে বলে ইডি অফিসারদের থেকে কিন্তু একটা সূত্র, তারা কিন্তু বলছেন যে শুধুমাত্র এনারা দুজনই ছিলেন মাথা, তা কিন্তু নয়, এনাদের ওপরেও কিন্তু মাথা আছে বলে তাদের বিশ্বাস। দর্শক, এই যে রিজার্ভ ব্যাংকের সাথে দেখা করতে চাইছেন ইডি অফিসাররা, রিজার্ভ ব্যাংকে গিয়ে তারা কি করবেন? তার কারণ হচ্ছে ভারতবর্ষের যে কোনো অর্থ, সেগুলো যখন আমরা বিদেশি মুদ্রায় ট্রান্সফার করি, এই টোটালটাই কিন্তু সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াতে তারা জিজ্ঞাসা করে জানতে চাইছেন যে কত কোটি টাকা ভারতীয় মুদ্রা যেগুলো বিদেশি মুদ্রায় ট্রান্সফার হয়েছে এবং কখন কখন হয়েছে, কোন সময় হয়েছে, কিভাবে হয়েছে, এর পুরো details Reserve Bank of Reserve Bank of India থেকে ইডি আধিকারিকরা চাইবেন। এবং সেইখানে যখনই তারা চাইবেন, যার ফলে পরিষ্কার কিন্তু হিসেব বেরিয়ে আসবে যে কত কোটি টাকার বিজনেস শঙ্কর আঢ্য, যিনি বলছেন শঙ্কর আঢ্য, যিনি বলছেন যে তারই নাকি ব্যবসা, তিনি নাকি বিদেশি মুদ্রা নিয়ে কাজ কারবার করেন এবং তার অনেকগুলো ফ্র্যাঞ্চাইজিও আছে। সুতরাং তিনি এত কোটি টাকার লেনদেন করছেন, ভারতবর্ষের ইতিহাসে তো বিরল যে কুড়ি হাজার কোটি টাকার যে দুর্নীতি, তার একটা বড় অংশ নাকি তিনি আদান প্রদান করেছেন। রাজনৈতিকভাবে অনেকে বলছেন যে তাকে নাকি আক্রমণ করা হচ্ছে, তাকে নাকি ফাঁসানো হচ্ছে, তিনি তার বন্ধু মহলে সবাইকে জানিয়েছেন। কিন্তু আদৌ কি তাই? এত টাকার লেনদেন বিদেশি মুদ্রা, ভারতীয় মুদ্রা বিদেশি মুদ্রা ট্রান্সফার করা, এটা কি সম্ভব? এই জিনিসটাই কিন্তু ইডি আধিকারিকেরা তারা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াতে গিয়ে তারা তাদের যে অফিসার তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করবেন যে এই শঙ্কর আঢ্য আর জ্যোতিপ্রিয় মল্লিক এনারা দুজনে কত কোটি টাকার মুদ্রাকে ট্রান্সফার করেছেন, বিদেশি মুদ্রায় ট্রান্সফার করেছেন এবং তার বাজার মূল্য কত, কবে কবে করেছেন, কোন কোন ডেটে করেছেন এবং কি কিভাবে তারা করেছেন, এইগুলো পুরো কিন্তু জানার চেষ্টা করবেন ইডি আধিকারিকরা। এবং এই তথ্য যদি হাতে চলে আসে ইডি অফিসারদের কাছে, তাহলে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের আর খেলা, যে খেলা জ্যোতিপ্রিয় মল্লিক খেলেছেন ভারতবর্ষ নয় পশ্চিমবঙ্গের মানুষের সাথে যেভাবে তিনি খেলেছেন, ঠিক তারই কিন্তু সদুত্তর তিনি পেয়ে যাবেন। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক যখন তৃণমূল কংগ্রেসের হাত ধরেন, তারপর থেকেই কিন্তু এই যে তার দুর্নীতি, দুর্নীতিতে হাত পাকানো, তা কিন্তু তিনি শুরু করে দিয়েছিলেন। খাদ্যমন্ত্রী হওয়ার পর তিনি একেবারে রেশনের দায়িত্ব নিয়ে একদম নিশ্চিন্তে একের পর এক দুর্নীতি করে গেছেন রেশন কেলেঙ্কারিতে। বিভিন্ন যে রেশনের চাল, সেই চাল ব্ল্যাকমেল করে, সেই চাল কালোবাজারি করে তিনি কিন্তু কোটি কোটি টাকা অর্থ উপার্জন করেছেন। কারণ একজন বিধায়ক, একজন মন্ত্রী, তার এত টাকার সম্পত্তি কিভাবে হলো, এটাই কিন্তু ইডি অফিসাররা তদন্ত করে খুঁজে বার করার চেষ্টা করছেন যে একজন যদি ব্যবসাও করেন তারও কিন্তু এত গ্রোথ হয় না যেভাবে জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর আঢ্য এদের এত গ্রাফ বেশি, এত টাকা ইনকাম করেছেন, এত সম্পত্তি বানিয়েছেন, কি করে সেটা সম্ভব? সেই জায়গাটা তদন্ত করার জন্যই কিন্তু ইডি আধিকারিকরা তারা কিন্তু একেবারে সরাসরি এবারে রিজার্ভ ব্যাংকে হাত মারছেন এবং সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট তারা খতিয়ে দেখে সমস্ত যে টাকা লেনদেন হয়েছে এবং যে টাকা পড়ে আছে পুরোটাই কিন্তু ইডি আধিকারিকরা শেষ করতে চলেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক আর শঙ্কর আঢ্যর যাবতীয় অর্থ যা ব্যাংকে পড়ে আছে সমস্ত অর্থ কিন্তু ইডি আধিকারিকরা তারা কিন্তু নিয়ম মাফিক তারা কিন্তু সেগুলোকে সিজ করে দেবে। এবং এই অর্থ যদি সিজ করে দেয় তাহলে বালু যে একেবারে নিচে নে একেবারে যে নিচে নেমে পড়বে, বালুর যে হা মাথায় হাত পড়বে, এটা কিন্তু একদম পরিষ্কার। এবং শুধু বালু নয়, তৃণমূল কংগ্রেসের কিন্তু অবস্থা আরও খারাপ হবে। দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে ইডি সিবিআই যেভাবে তদন্ত চালাচ্ছে, সেই তদন্তের মধ্যে দিয়ে তারা যে কাজটা করতে চাইছেন সেটা হচ্ছে তৃণমূলকে আর্থিকভাবে দুর্বল করে দাও। কারণ তৃণমূলের যিনি মাথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি জানেন যে পশ্চিমবঙ্গের মানুষদেরকে যদি অর্থের লোভ দেওয়া যায় তাহলে কিন্তু অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়, অনেক কঠিন কাজ সহজে করিয়ে নেওয়া যায়। এই জায়গাটাতে কিন্তু ইডি আধিকারিকেরা এমনকি সিবিআইয়ের যারা অফিসাররা আছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন নানান রকম কাহিনী দিয়ে, নানান রকম যে ঘটনা ঘটেছে। যেমন অভিষেক ব্যানার্জিকে ধরতে গেলে তৃণমূল কংগ্রেসের একটা বড় সাপোর্টার রীতিমতো গিয়ে সিবিআই অফিসের সামনে ধর্ণা দিয়ে বসেন, মমতা ব্যানার্জি চলে যান। এই যে পরিস্থিতি তৈরি হয়, একটা জটিল পরিস্থিতি তৈরি হয়। মদন মিত্রকে যখন গ্রেপ্তার করা হয়েছিল রাস্তায় মিটিং মিছিল শুরু হয়ে গেছিল। এটা ইডি সিবিআই অফিসাররা বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার ফলে তারা যে জায়গাটাতে আঘাত করতে চাইছেন বারবার করে তদন্ত করতে করতে যে সম্পত্তি, যে অর্থ তারা হদিশ পাচ্ছেন সেইগুলোকে তারা প্রথমে সিজ করছেন এবং এই সিজ করার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের যে অর্থের অভাব পড়বে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর যে অর্থের জন্য যেভাবে অর্থ ছিটিয়ে ভোট কেনেন, যেভাবে প্রশাসন প্রশাসনকে মদত দেন, প্রশাসনিক ব্যবস্থা নিজের কন্ট্রোলে নিয়ে চলে এসছেন, সেই অর্থটা যদি কমে যায়, সেই অর্থ যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছড়াতে না পারেন তাহলে তৃণমূল কংগ্রেস দুর্বল হয়ে পড়বে এবং তখন কিন্তু সবাই জানে যে দুর্নীতি কি হয়েছে, দুর্নীতি কিভাবে হয়েছে, কাদের কাছে ম্যাক্সিমাম টাকা গেছে, কিন্তু তারপরেও কিছু টাকা পাওয়ার লোভে তারা এই কাজটা করে যাচ্ছে, তারা সাপোর্ট করে যাচ্ছেন। এই সাপোর্টটা কিন্তু অনেকটা কমে যাবে, অনেকটা আঘাত আসবে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেস আর্থিকভাবে দুর্বল হয়ে যাবে, আর দুর্বল হলেই কিন্তু খেলা সমাপ্তির দিকে চলে যাবে। এটাই কিন্তু দর্শক আমাদের মনে হচ্ছে। এবং আজকে সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে বালুর খেলা শেষ। কারণ বালুর এবারে একেবারে অর্থনৈতিক যে সম্পত্তি, আর্থিক সম্পত্তি, সেই দিকে ইডি নজর দিয়েছেন এবং সেই দিকে ঝাঁপিয়ে পড়ছেন। দু একদিনের মধ্যেই রিজার্ভ ব্যাংকে তারা বৈঠক করবেন এবং তারপরেই সমস্ত অর্থ, বালুর যত অর্থ আছে ব্যাংকে জমা, সমস্ত অর্থ কিন্তু সিজ করা হবে। শুধু বালুর নয়, তার সাথে শঙ্কর আঢ্যরও অর্থ যা যা আছে ব্যাংকে পুরোটাই কিন্তু সিজ করতে চলেছেন ইডি আধিকারিকেরা। আর এখানেই কিন্তু বালুর খেলা সমাপ্ত হবে। দর্শক, আপনাদের আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা আপনাদের কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।